Hello friends, welcome to new blog. তো কেমন আছো তোমরা? আজকে আবার অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ এই যে রেডি হয়ে নিয়েছি, এই যে জ্যাকেট ট্যাকেট পরে একদম রেডি। চোখটা ঘুম ঘুম দেখতে লাগছে। আর এখন বাজে ঘড়িতে কটা জানো? দাঁড়াও দেখাচ্ছি। এখন ঘড়িতে বাজে এই যে একটা সতেরো, রাত্রি একটা সতেরো বাজে এখন। তো এখন থেকে হচ্ছে আমাদের জার্নি স্টার্ট হবে। তো ও জার্নি স্টার্ট হবে, তোমাদের তো বলাই হলো না কোথায় যাব। তো কোথায় যাব সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখন বাজে একটা সতেরো, আর আমাদের ব্যাগ ট্যাগ টোটালি গোছানো কমপ্লিট। যাব হচ্ছে আমরা বাইকে, আমি আর মিস্টার সরকার দুজনাই যাচ্ছি। তো ব্যাগ ট্যাগ সব গোছানো কমপ্লিট। এখন আমি প্রায় রেডি হয়ে গেছি, এখন শুধু গার্ড মার্ডগুলো পরবো। আর মিস্টার সরকার ফ্রেশ হতে গেছে, তো ফ্রেশ হয়ে এসে ও রেডি হবে। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর পুরো ভিডিওর সাথে থেকো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। চলো আবার রেডি হয়ে সব গুজগাছ করে বেরোনোর সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই যে আমি পুরোপুরি রেডি, আর এই যে আমার উনি রেডি হচ্ছেন। তো কেমন লাগছে বলো?
খুব এক্সাইটেড।
মানে সত্যি প্রচণ্ড এক্সাইটেড। ও তো ফার্স্ট টাইম, মানে ওর এটা সেকেন্ড টাইম আর আমার এটা ফার্স্ট টাইম। ও বাইক নিয়েই গেছিলো এর আগের বার, তো আমারও এই লং ট্যুরে মানে লং রাইডে যাওয়া ফার্স্ট টাইম। তো ও খুব চিন্তায় আছে। এখন রাত্রি কখন দেখালাম একটা সতেরো, আর এখন হয়তো কটা বাজে দেখো না একটু, দেড়টার মতন বাজে।
দেড়টার মতন বাজে।
তো ও চিন্তায় আছে যে আমি রাত্রিবেলা রাস্তায় ঘুমিয়ে পড়বো কিনা, সেই চিন্তায় আছে। কি ও কিছু একটু বলো তুমি। তো খুব চিন্তায় আছে যে আমি যদি রাস্তায় গাড়ির মধ্যে বাইকে ঘুমিয়ে পড়ি রাত্রিবেলা। তো যাই হোক দেখা যাক, তোমাদের সাথে তো বললাম পুরোটা শেয়ার করবো। আর এখন পুরোপুরি অলমোস্ট প্রায় রেডি। এই যে আমাদের লাগেজও এখানে দুটো প্যাক করা হয়ে গেছে, শুধু জলের বোতলটা ভরতে হবে। দেন তারপরে বেরোবো। আর বেরোচ্ছি আমাদের বাহনকে নিয়ে, তো বাহনটাকে পরে দেখাচ্ছি। তো চলো অলমোস্ট রেডি।
তো তো যাই হোক, গাড়িতে লাগেজ সেট করে দুটো ব্যাগ হয়েছিল, একটা ব্যাগ গাড়িতে মানে বাঁধা হলো, তখন ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাড়াহুড়ো করছিলাম। দেন আরেকটা ব্যাগ পিঠে নিয়ে বেরিয়ে পড়েছি। তখন ঘড়িতে বাজে পৌনে দুটো বাজে, দুটো বাজতে দশ। তো চলে এসেছি পেট্রোল পাম্পে গাড়ির পেট পুজো করাতে, কারণ ওর পেট পুজো না করলে আমাদের নিয়ে দৌড়াতে পারবে না। তো যাই হোক, গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল করে এবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর ভেতরে একটা ভয়ও কাজ করছে, প্লাস আনন্দও কাজ করছে, মানে অনুভূতিটা তোমাদের বোঝাতে পারছি না। যে যাই হোক, এবার আজকে এই এবং পেট্রোল পাম্প থেকে বেরোলাম তখন বাজে দুটো পাঁচ। দেন চলে এসেছি এখন বেথুয়াডহরি টোল প্লাজার পর, তখন তিনটে বাজে। দাঁড়ানো হয়েছে একটু কফি খাবো দেখে। তো এই দেখো আমাদের গাড়িতে যে এই লাগেজটা সেট করা হয়েছে, আর একটা আমি পিঠে নিয়েছি। নেক্সট আমাদের স্টপ হয়েছিল পাপ্পু ধাবা। এটা জায়গাটা আমার ঠিক মনে নেই। তখন ঘড়িতে বাজে সাড়ে চারটে। দেন আবার দাঁড়িয়েছি কফি খাওয়ার জন্য একটু। আর রাস্তায় বীভৎস কুয়াশা, মানে দু তিন হাত দূরে কিছু দেখা যাচ্ছে না যে সামনে কি আছে, আবার কিছুক্ষণ গেলে আবার পুরো পরিষ্কার। তো রাত্রিটা বেশ এরমভাবেই কাটলো। আর বীভৎস ঠান্ডা রাত্রিবেলা। দেন আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে এলো। তখন এই ক্লিপটা যখন নিই তখন বাজে ঘড়িতে পন সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বাজে তখন এই ক্লিপটা নিই। তো বেশ ভালোই লাগছে। রাত্রি তো মিস্টার সরকার ভয় পাচ্ছিলো যে আমি নাকি যদি ঘুমিয়ে পড়ি ঘুমিয়ে পড়ি, কিন্তু রাত্রে সত্যি কথা বলতে একটা মানে চোখের পাতা মানে ঘুমের ক্লান্তিভাবও আসেনি, একটা আনন্দই ভেতরে ছিল, কাজ করছিল। তারপরে যা কুয়াশা, কুয়াশা দেখে তো ঘুম আরোই মানে চলে গেছে। দেন এ দেখো দেখতে পাচ্ছ তো রাস্তায় অতটা কুয়াশা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো সাইডের মাঠগুলোতে কিভাবে কুয়াশাটা বোঝা যাচ্ছে। তো দেখতে তো ভালোই লাগছে, বাড়িতে যখন থাকি তখন দেখতে খুব সুন্দর লাগে কুয়াশা দেখতে, কিন্তু রাস্তায় বেরিয়ে খুব একটু ভয় ভয়ই লাগছিল। আর চলে এসেছি আমরা ফারাক্কা ব্যারেজে। ফারাক্কা ব্যারেজে যখন এলাম তখন বাজে ঘড়িতে সাতটা দশ, সাতটা দশ পনেরো হবে। আর দূরে দেখেছো সূর্যটা অস্পষ্ট বোঝা যাচ্ছে, যেহেতু এখানে মানে নদীতে আর কি কুয়াশা, গঙ্গায় কুয়াশা রয়েছে, তাও সামনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দূরে বোঝা যাচ্ছে কুয়াশা। আর এই যে ফারাক্কা ব্যারেজ, ইচ্ছে ছিল যে ফারাক্কা ব্যারেজ হেঁটে দেবো, কিন্তু এখানে তো হেঁটে যাওয়া অ্যালাউ নেই। এর আগে একবার ফারাক্কা ব্যারেজের ওপর দিয়ে ক্রস করেছি, তখন গেছিলাম ট্রেনে, নর্থ বেঙ্গল গেছিলাম। তো এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো তখন রাত্রি ছিল, রাত্রে কিছু দেখতে পাইনি। আর এখন মানে সামনে জ্যাম থাকাতে গাড়ি আস্তে আস্তে বাইকটা যাচ্ছিলো, তাই একটুখানি বেশ ভালোই দেখতে দেখতে যাচ্ছিলাম। দুটো না তিনটে যেন গেট খোলা ছিল হালকা করে। তো এই যে দেখতে পাচ্ছ, দেখেছো আবার রাস্তায় কিছুটা যাচ্ছি কুয়াশা, আবার কিছুটা যাচ্ছি কুয়াশা নেই, পরিষ্কার। তো এরকমভাবেই চলছে আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে আমরা টুকটুক করে এগোচ্ছি।
বেশ ভালোই লাগছে। এবার আমাদের সকালে কিছু সেরকম টিফিন করা হয়নি, এখনও কি করব কি না করব, টিফিন কখন কি করব এখনও জানি না। তো এই রাস্তাটাই কিছুটা যাওয়ার পর একটা, এটা একটা গ্রামের রাস্তায় ঢুকেছি, এইটা দিয়েই মানে বাইকটা যাবো, এটাই রুট দেখিয়েছে আমাদের গুগল ম্যাপে। তো এইটা রোডে একটু সাইডে দাঁড়িয়ে দুজনে একটু জল বিস্কুট খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা ব্যাগে করে জল বিস্কুট নিয়ে বেরিয়েছিলাম যে রাস্তায় কোথায় কি দাঁড়াতে পারি বা না পারি, কি হয় না হয়, তো সাথে করে বিস্কুট লজেন্স এগুলো নিয়ে বেরিয়েছি আমরা। দেন এই রাস্তাতেই এক জায়গায় দাঁড়িয়ে একটু দুজনে জল বিস্কুট খেয়ে নিয়ে আবার <laughs> গাড়ি স্টার্ট করেছি। আর এই গ্রামের রাস্তা দিয়ে যেতে না খুব ভাল লাগছে, দুদিকে কুয়াশা, দেখতেও বেশ একটা মনে শান্তি লাগছে। হ্যাঁ, গ্রামের পরিবেশ দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু থাকাটা একটু কষ্টকর, যেহেতু মানে বাজার টাজার অনেক দূরে হয়। তো তারপরে রোডে উঠে গেছি, আর রোডে উঠে দেখা মিলে গেছে চা গাছের। তো চা গাছ এর আগেও দেখেছি, যখন তোমাদের বললাম যে এর আগে যখন এসেছিলাম নর্থ বেঙ্গল, তো তখন দেখেছিলাম চা গাছ, তো তখন খুব একটা ভালো দেখতে পাইনি। তো এখন দেখলাম, তার সাথে চলে এসেছি পাহাড়ের সামনে। আর এসছি এবার পাহাড়ে। এই যখন পাহাড়ের সামনে এলাম দেখলাম না, তখন সত্যি কথা বলতে না, মানে চোখ দিয়ে যখন ক্লিপটা নিচ্ছি চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আর ফার্স্ট টাইম এটা আমার পাহাড়ে আসা। হ্যাঁ, তোমরা শুনলে ভাববে যে বাবা কি ন্যাকামো, পাহাড় দেখে আবার কেঁদে ফেলেছে, কিন্তু সেটা না, মানে একটা প্রথমবার দেখা একটা অনুভূতি একটা আলাদা না। সমুদ্রে যখন গেছিলাম ফার্স্ট টাইম তখন একটা আলাদা অনুভূতি ছিল, আর এবার পাহাড়ে এসে এটাও একটা আলাদা অনুভূতি। তারপরে হচ্ছে বাইকে করে আসা, সেটা হচ্ছে আরেকটা একটা কি বলবো, যারা বাইক রাইড করো তারা অবশ্যই জানো যে বাইক রাইড করতে হ্যাঁ যেমন মজার আছে, আনন্দের আছে, তেমন ভয়ও আছে, রিস্কও আছে খুব। তো যাই হোক, সব কিছু পেরিয়ে আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশান। এ দেখো দেখতেই পাচ্ছ লেখা আছে welcome to Darjeeling. হ্যাঁ, আমরা দার্জিলিং এসেছি দুজনা মিলে। তো আমি তোমাদেরকে প্রথমে বাড়ি থেকে বেরোনোর সময় বলছিলাম যে আমার এটা ফার্স্ট টাইম, তো এই যে ফার্স্ট টাইম পাহাড়ে আসা, এসে পাহাড় দেখে একটা অনুভূতি ভেতরে আলাদা লেগেছে। আর ওয়েদারে দেখাচ্ছে নাকি একদিন মেঘ বৃষ্টির খেলা চলবে, তো দেখা যাক কেমন কি ভিউ পাই না পাই, তোমাদের সাথে শেয়ার করব। আর এই জায়গা থেকে আমাদের হোটেল দেখাচ্ছে ঘন্টা দেড়েক এখনও টাইম লাগবে। তো আর ফোনের দুজনেরই ব্যাটারি লো প্রায়। এই ক্লিপটা নেওয়ার পরে ফোনের ফোন আর কি সুইচ অফ হয়ে গেছে, মিস্টার সরকারও ফোন সুইচ অফ, আমার ফোনও সুইচ অফ। তো আমাদের টোটাল যেতে টাইম লেগেছে প্রায় বারো ঘন্টা তেরো ঘন্টা অ্যাপ্রক্স।
ফ্রেন্ডস, তো রুমে চলে এসেছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন প্রায় সন্ধেও হয়ে গেছে, বাইরে দেখাচ্ছি দাঁড়াও, তারপরে দেখাচ্ছি আমাদের হোটেলটা, দাঁড়াও বাইরে। হ্যাঁ সন্ধে হয়ে গেছে, হুম সন্ধে বাইরে হয়ে গেছে। ঘড়িতে এখন কটা বাজে? ঘড়িতে ঘড়িতে বাজে হচ্ছে এখন পাঁচটা, বোঝা যাচ্ছে এখানে পাঁচটা উনপঞ্চাশ, মানে প্রায় ছটা বাজতে যায়, ছটা বাজতে দশ। তো আমরা হোটেলে ঢুকলাম তখন চারটে বাজে, কেননা আমাদের মাঝ রাস্তায় সেই রাত্রেবেলা বেরোনো হয়েছে। তো ফোন আমার কন্টিনিউ ভিডিও করছি, মিস্টার সরকারের ফোনে ম্যাপ দেখে আসছে, কোথায় কোথায় ফোনে চার্জ গেছে শেষ হয়ে। আর এমন সময় চার্জ মানে শেষ হয়েছে, সেই সময় মানে ঠিক রাস্তা দিয়ে ঢুকেও ভুল রাস্তায় ঢুকেছি, আর ওই টাইমে গেছে ফোনে চার্জ শেষ হয়ে। তো যাই হোক, ওই রুট থেকে আবার ব্যাক এলাম, ব্যাক এসে মানে জিজ্ঞাসা করে ব্যাক এলাম, ব্যাক এসে তারপরে আবার ঠিক রুটে এলাম। দেন এই হোটেলটায় আগে মিস্টার সরকার যখন এসেছিলো তো ও ছিল এই হোটেলটায়। হোটেলে এসে চেকিং করে ফ্রেশ হয়ে খাবার অর্ডার করেছিলাম। হ্যাঁ, তো খাবার খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, নিয়ে এবার হচ্ছে রেডি হলাম। আবার এই যে রেডি বলতে কি, সেই তো সোয়েটারই পরা, যাই হোক, তো রেডি হয়ে এখন যাব হচ্ছে একটু ম্যালের সাইডে একটু হাঁটাহাঁটি করতে। আর এই হোটেলটা আমরা তো যেহেতু আগে থেকে বুক করা হয়নি, তো বললো আজকে এই মানে এই রুমটা ফাঁকা আছে, তো ওর জন্য আমাদের বললো তোমাদের একদিনের জন্য আটকে দিচ্ছি। হ্যাঁ এসছো?
হুম।
তো একদিনের জন্য আমরা এই এই রুমটাতে আছি। দেন নেক্সট রুম পেমেন্ট করে দিয়ে এলে, তাহলে কালকে কোনো নিচে একটা কথা বলে এলে, ও তাহলে তো হয়ে গেল।
রুম পেমেন্ট করে দিয়ে আসলাম। হুম। কালকে নিচে। হুম। বুকিং করে আসলাম।
বুকিং করে এসছো? এদেরই ওদের রয়েছে খাওয়া দাওয়া
না, আলাদা। খাওয়া দাওয়া চাইলে এখানেই হবে, এখান থেকেও করতে পারো, যেখানে ইচ্ছা, অসুবিধার কোনো কারণ নেই, ওদেরও আছে।
ওদেরও আছে। যাই হোক, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা মোটামুটি এখানে তো হয়েই গেল। যেটা বলছিলাম, তো এই রুমটা আমাদের একদিনের জন্য, আজকের জন্য, কালকে এই রুমটা ছেড়ে দিতে হবে। তো রুমও ঠিক করে এলো, আর আমি এদিকে রেডি হচ্ছিলাম, ও রেডি। এই যে এই যে কেমন লাগলো আজকে সারাদিন, কালকে রাত থেকে বাইক চালিয়ে?
It's a long day.
Vishal long day না, ডেটা লং না, জার্নিটা লং হয়েছে। যাই হোক, আর আমাদের বাহনের জোরও তো খুব একটা বেশি না, একশো পঞ্চাশ সিসির, একশো পঁচিশ সিসির বাইক না, হ্যাঁ একশো পঁচিশ সিসির বাইক। তো যাই হোক, দুজনে টুকটুক করে চলে এসেছি আর ঘুরবো। তো চলো দেখতে থাকো। এখন যাই একটু ম্যালের সাইডে যাবো, একটু ফটো তুলবো, একটু ঘুরবো টুরবো, আর আমাকে সব ঘুরিয়ে দেখাবে। আগের বার এসছে, সব দেখে গেছে, বলেছে যে আমি এবার দেখে যাচ্ছি, পরের বার তোমাকে নিয়ে আসবো, তোমাকে সব ঘুরিয়ে দেখাবো। তো এখন যাচ্ছি, চলো সাথে শেয়ার করবো কোথায় যাই না যাই, কী করছি না করছি, চলো। তো চলে এসেছি ম্যাল রোডে। এতদিন ফোনে ভিডিওতে দেখেছি ম্যাল রোডের ছবি ভিডিও, তো আজকে নিজের চোখে দেখছি আর খুব ভাল লাগছে। আর মিস্টার সরকার আমাকে এমন একটা রাস্তা দিয়ে নিয়ে এলো, আমি রীতিমতন হাঁপাচ্ছি, মানে বীভৎস উঁচু, মানে মানে রাস্তাটা কম কিন্তু খুব খাড়া রাস্তাটা। যাই হোক, পাহাড়ের রাস্তা তো এরকমই হয়। আর তারপরে এই ম্যাল রোডে আসার পর বেশ ভালোই লাগছে, চারদিকে লাইটিং সুন্দর, অনেক কিছু প্রায় বন্ধ হয়ে গেছে দেখছি। তো যেটুকুনি দেখা যাক আজকে দেখি। আমরা কোন দিক দিয়ে এসেছিলাম?
ওদিক চলো, ওদিক দিয়ে
হ্যাঁ, ওই দিক দিয়েই। ওইটাই কি হচ্ছে এখানে? কোনো প্রোগ্রাম ফোগ্রাম কিছু হচ্ছে নাকি ওই স্টেজে? ওই সাইডে কি আছে? ওই সাইডে,
কোন সাইডে? হ্যাঁ, ওই সাইড দিয়ে গাড়ি নিয়ে আসা যায়, ওদিক দিয়ে গেলে হেঁটে অনেকটা যেতে হবে।
ওই যে ওই সাইডটায়। ও,
না।
ম্যাল থেকে চলে এলাম, এমনি কিছু কেনাকাটি করলাম না। আর মিস্টার সরকারকে বললাম কতগুলো ছবি তুলে দিতে। আর ওনার হচ্ছে সব থেকে বিরক্তি মার্কা উনি কাজ মনে করে কোথাও গিয়ে ফটো তোলা। ওনার মানে মানে অ্যালার্জি যাকে বলে, কোথাও গিয়ে যদি বলা হয় একটু ফটো তুলে দাও, মানে সঙ্গে সঙ্গে গায়ে অ্যালার্জিতে ভর্তি হয়ে যায়, এরকম অবস্থা। মানে ফটো তুলে দিতে চায় না। ওর কথা হলো এসছো, চোখে দেখো, এনজয় করো, এটা মনে থাকবে। ওই শুধু ফোন সামনে নিয়ে থাকলে হইব না, চোখে দেখে সেটা মনের মধ্যে রাখো। তো যাই হোক, একটু ঝামেলাঝাটি হলো টুকটাক, আর এমনি টুকটাক ঘুরলাম, ঘুরে টুরে আজকে আর ভালো লাগছে না, যেহেতু কালকে সারা রাত সেই রাতে দুটো থেকে ড্রাইভ করা হয়েছে, ওই কারণে আর এনার্জি সেরকম নয়। আমি বললাম তাহলে চলো ওই জাস্ট এসে চা নিয়ে এলাম, টি। তো ওইখান থেকেও গেলবারও নিয়ে গেছিলো, তো খুব ভালো হয়েছে, সেই কারণে নেওয়া হলো এবারও। তো আজকে এই পর্যন্তই আপাতত, আর এনার্জি দিচ্ছে না। এখন দেখা যাক, আমার তো ইচ্ছা করছে না আপাতত কিছু খেতে, একটু চা খাবো, কারণ অনেক বেলাতে যেহেতু খাওয়া হয়েছে ওই কারণে। তো দেখা যাক মিস্টার সরকার রাতেরবেলা কী অর্ডার দেয়, কী খায়, ওখান থেকে একটুখানি জাস্ট খেয়ে নেবো ব্যাস। তো এখন আবার এগুলো একটু ছেড়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিই, তারপরে দেখা যাক রাতের খাবার সেরে দেয় কি খাওয়া হয়, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। একটু রেস্ট নিয়ে নিই, তার আগে কি করবো বললে চা করবো, আমি তো এটা করতে পারি না, তো চাটা তুমি করো।
হুম
হ্যাঁ কি গো?
হুম দেখছি।
আমার বরমশাই আমার জন্য চা খাওয়াচ্ছে, সরি আমার একার জন্য না, নিজে খাবে তাই, তার সাথে আমিও একটু খাবো।
মেন মানে কথা হলো যে এটা আমি ইউজ করতে মানে আপাতত করিনি কোনোদিনও, তাই আমি বললাম যে আচ্ছা তাহলে তুমি করো, আজকে তুমি চা করো আমি খাবো, বাড়িতে তো প্রতিদিন আমি করি, কি তাই তো। রাত্রিবেলায় যে চাউমিন অর্ডার করা
হচ্ছে দুজনেরই প্রায় পেট ভর্তি, তো ওই কারণে দুজনে এক প্লেটে চাউমিন আজকে খেয়ে নিচ্ছি। আজকে ডিনার এটাই। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে নেক্সট দিন কোথায় যায় না যায় তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো চলো, যদি ভিডিও চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আসছে। আর তোমাদের ভালোবাসা পেলে তো আরও জায়গা বাইক নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।